আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। রাস্তা আজকে নতুন একটি রাস্তাতে ঘুরবো। এই হলো নতুন রাস্তা। আবলিয়া ঘুরতেছে এখন। আয় এদিকে আয়, চল এদিকে ঘুরে আসি। দেখি
হ্যালো ভিউয়ার্স, আপনাদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
অগ্রিম
অগ্রিম ঈদ ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
এত আগে ঈদ মোবারক দিলে চলবো।
আমি এখন যাচ্ছি থানায়, মাদারগঞ্জ থানায়, দেখা যাক কি হয়। ভাবতাছি কিছু করা যায় কিনা। এখন আমি পথ আগালাম, আপনি আমার আপনারা আমাদের সাথে থাকেন।
নতুন রাস্তাতে ঘুরতেছি। এই যে রাস্তা, রাস্তার সামনে পুলিশ যাইতেছে। আমার পিছনে হাইওয়ে রাস্তা, পিছনে এসে এটা ঘুরতে থাকি। আসলে মূলত রাস্তাগুলো ভালো লাগে, রাস্তার পাশ দিয়ে ঘুরতে। অনেক সুন্দর একটি রাস্তা দেখেন, গাড়ি সবসময় সচরাচর যাচ্ছে, tempo, autorickshaw, motorcycle, taxi. মূলত ঘুরতেই ভালো লাগে। জীবন মানেই যন্ত্রণা, জীবন মানে কষ্ট, সব কিছু মিলেই জীবনটা সুন্দর করে সাজাতে হবে। কিন্তু আসলে সাজাতে পারি না। জীবন বড় ভয়াবহ দিন কাটার লগে লাগছে। ভয়াবহ বলতে সময়ের সাথে সাথে তাল মিলিয়ে চলতে পারতেছি না, একটা সমস্যা। সময়ের সাথে তাল মিলিয়ে না চলতে পারলে জীবনে আসলে অনেকটা বড় বড় ভয়াবহ দিন দেখতে হবে সামনের দিনগুলোতে।
হ্যাঁ নিয়েই যাবো না।
কারণ কি লাগাইছে
ওইটা আপনি দিলে দিলেন না যে এটা আমার আমারটা ভালো হবে।
ওটা মেশিন দিয়ে দিচ্ছে, ওটা আমার পছন্দ না হয়। আমি পেছনে।
পছন্দ আমার পছন্দ হয়েও দেখবো, না হয়েও দেখবো। কারণ আমার জিনিস হইলো না রাখি তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, নিজের জিনিস তো পরিষ্কার যত্ন রাখতে হবে, তাই না? পরিষ্কার রাখলে তো ভালো থাকবো।
আজ বাইশ বছর আগে কিনছি গাড়ি,
বাইশ বছর ধরে কিনছেন,
কোনোদিন কোনোদিন মেকার কাছে দিইনি।
এই জন্য তো একা একা চালাইতেছেন যে।
ওই টায়ার টিউব বদলাইছি এইটুকু পর্যন্ত।
রাস্তার পাশে একটা মাইক্রো প্রাইভেট কার রেখে দেওয়া হয়েছে। মুরব্বীর দোকানে একটু আড্ডা দিলাম। হ্যাঁ,
শালা আরিবের কাছে দাদা একটা কয়ে আরিবের কাছে একটা কয়রা নিয়েছিলাম
তুমি এইগুলা কি করবা? ও, এগুলো বিক্রি করবা?
মরবি ফালাই দিছি।
এটা কত টাকা কেজি?
কি জানি কত
হ্যাঁ,
কত অন্যায় আরিফ শালা
ও কত করে নিবো এগুলা? বিশ টাকা তিরিশ টাকা কেজি? দাদা বিশ টাকা না তিরিশ টাকা কেজি নিবো?
বাইরে ফালাই দিতে দাদু ইচ্ছা না ভালো চুরি কিনবো।
হ্যাঁ, তাহলে যাও বিক্রি করে আসো। হ্যাঁ, দাদু আছে স্টিল বিক্রি করার জন্য পাতিল। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।